বাংলাদেশে নাস্তিক মুরতাদদের শাস্তি হচ্ছে না বিদায় নাস্তিক মুরতাদরা কোরআন নিয়া, রসুলের পাকের হাদিস নিয়া, রসুলের শান, রসুলের আজমত নিয়ে কটূক্তি করে। বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের আইন ব্যবস্থা যদি এই নাস্তিক মুরতাদদেরকে শাস্তি দেয়, আপনারা এই শাস্তির পক্ষে আছেন না? কারা কারা আছেন ডান হাত তুলে আল্লাহকে দেখান।
তাকবীর! আল্লাহু আকবার! দিন ইসলাম, দিন ইসলাম! জিন্দাবাদ, জিন্দাবাদ! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
এ বাউল নামের ফাউলরা বাজে বাজে কথা বইলা, মন্দ মন্দ কথা বইলা, কোরআনুল কারীমের সূরা নাসের ভিতরে আল্লাহ নাসার জন্য বলছে, এই সমস্ত কথা বইলা মানুষদেরকে বিভ্রান্ত করে। আল্লাহ তাআলা এগুলাকে হেদায়েত দান করুক, জোরে কোনা আমিন। তবে আমি কইছি, এই আবুল সরকারের জিব্বাটা যখন কাটবো, কাটার আগে বাংলাদেশের কয়েকটা মোল্লা মুন্সির জিব্বা কাটা লাগবো। কি লাগা? এক মৌলভী সাহেব কয়দিন আগে ফতোয়া দিছে আল্লাহর নাকি সর্বশক্তিমান কোয়া যাইতো না, কইলে নাকি শিরিক হইব। তাহলে আবুল সরকারের আগে মৌলভীর জিব্বাটা কাটার দরকার আছে। মুহাজ্জেস মোকাররম দিগার আজকের মাহফিলের যিনি সম্মানিত সভাপতি, ভবানপুর জামে মসজিদের ইমাম খতিব জনাব হযরত মাওলানা মির্জা জাহিদ হাসান সাহেব, জনাব মোহাম্মদ আব্দুর রহমান সাহেব সহ সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ ফজর আলী সাহেব, মাহফিলে মূল্যবান তকরির করেছেন সম্মানিত বিশেষ অতিথি হযরত মাওলানা খিদির আহমেদ সাহেব চাঁদপুরি, প্রধান বক্তা হিসেবে তকরির করেছেন কারি হযরত মাওলানা মুসলিম উদ্দিন জালালি সাহেব, বিশেষ বক্তা হযরত মাওলানা আবুল খায়ের সাহেব সহ মাহফিল পরিচালনা করছেন জালালি আবুল খায়ের সাহেব, দাওয়াত করেছেন আপনাদেরকে সাতির মিয়া ও সাজিদুল্লাহ সাহেব। আজকে আমার সামনে বসে থাকা আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী, বাবা, যুবক, নজওয়ান ভাই, ছোট ছোট মাসুম বাচ্চা, হ্যাঁ মুরব্বী আপনার দরকার নাই, যেভাবে সেভাবে থাক। হ্যাঁ যে বড় ভাই, জায়গা তো হচ্ছে না, আপনার প্রতিবার ছোট ছোট জায়গা করবেন আর মানুষকে বলবেন চাপ দিয়ে বসতে, এটাকে হয় নাকি? পারবে না বাবা, বসেন আপনি বসেন। এই মামা আপনিও বসেন, আগেই তো না ইয়া বসেন সবাই মহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ। আজকে আমার কাছে বেশি ভালো লাগতেছে আপনারা যুব সমাজের ভাইয়েরা, আপনারা কষ্ট করে মাহফিলে আসছেন মাশাআল্লাহ। আমি দেখছি দাঁড়ায় দাঁড়ায় দুই তিনটা নাচছে। তোমরা এই নাচাডির কারণে আমরা হুজুরারে মানুষ বন্ড কয়, শয়তান। এ বইয়া বইয়া জিকির করলেও জিকির হইব, বইয়া বইয়া জিকির করলে কি জিকির হইতো না? তো নাস্তা কেন লাগিয়া এসকেন আছে? হয় আমার আমার শরীরে তো তোমার তে এসকে বেশি, আমি তোমার তে জোয়ান বেশি, আমি যে নাচি না। আল্লাহ আমরারে কবুল করতো, আমিন কোন মোহাব্বতের আওয়াজে বলেন আমিন। না, এখানে কাহিনী আছে, আমাদেরকে তো বরবাদ করে ফেলছে, ঠিক না? আমাদেরকে বরবাদ করে ফেলছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ায় বাউলদের নাচানাচি, গাওয়া গাওয়ি এগুলা দেখার কারণে আমাদেরকে একবারে অসহ্য বানায় ফেলছে। আপনারা হয়তো দেখছেন একটা বাউল অ্যারেস্টও করছে, যে বাউল কইছিল যে আল্লাহ যে এক মুখে এত কথা কয়, আল্লাহর মাথা কোনটা আর গোয়া কোনটা চিনে না, আবুল্লা।
আবুল্লাহ।
বাউল নামক ফাউল, বাউল শব্দের অর্থই প্রস্রাব। এ আবুল সরকার আল্লাহর গোয়া মাথা নাই, গোয়া মাথা কোনটা খুঁজা পানা, এটার বইলা এ কুফুরি করছে। এ বলছে কোরআনুল কারীম আল্লাহ বলছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ নাকি কোরআনুল কারীমের সব জায়গায় নাসার জন্য কইছে। নাউজুবিল্লাহ, আপনারা জোরে কইলেন না? আমি গত দুই সপ্তাহ পর্যন্ত বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমি বারবার আবেদন জানাইছি। আমি বলছি, এ আবুল সরকার কোরআনুল কারীমের সূরা নাসের মধ্যে আল্লাহ তাআলা মানুষের নাসার কথা বইলা কোরআনুল কারীমের আয়াতকে অবমাননা করছে। এমন একটা আবুল সরকারের বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে দাঁড় করায়া জিহ্বা কাইটা দেন, আর কোন নাস্তিক মুরতাদ আল্লাহর কোরআন নিয়ে বাজে মন্তব্য করার সাহস পাবে না। বাংলাদেশে নাস্তিক মুরতাদদের শাস্তি হচ্ছে না বিদায় নাস্তিক মুরতাদরা কোরআন নিয়া, রসুলের পাকের হাদিস নিয়া, রসুলের শান, রসুলের আজমত নিয়ে কটূক্তি করে। বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের আইন ব্যবস্থা যদি এই নাস্তিক মুরতাদদেরকে শাস্তি দেয়, আপনারা এই শাস্তির পক্ষে আছেন না? কারা কারা আছেন ডান হাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! দিন ইসলাম, দিন ইসলাম! জিন্দাবাদ, জিন্দাবাদ! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
এ বাউল নামের ফাউলরা বাজে বাজে কথা বইলা, মন্দ মন্দ কথা বইলা কোরআনুল কারীমের সূরা নাসের ভিতরে আল্লাহ নাসার জন্য বলছে, এই সমস্ত কথা বইলা মানুষদেরকে বিভ্রান্ত করে। আল্লাহ তাআলা এগুলাকে হেদায়েত দান করুক, জোরে কোনা আমিন। তবে আমি কইছি, এই আবুল সরকারের জিহ্বাটা যখন কাটবো, কাটার আগে বাংলাদেশের কয়েকটা মোল্লা মুন্সির জিহ্বা কাটা লাগবো। কি লাগা? এক মৌলভী সাহেব কয়দিন আগে ফতোয়া দিছে আল্লাহর নাকি সর্বশক্তিমান কোয়া যাইতো না, কইলে নাকি শিরিক হইব। তাহলে আবুল সরকারের আগে মৌলভীর জিহ্বাটা কাটার দরকার আছে।